আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে রমজান স্পেশাল বেগুনির চপ নিয়ে হাজির হয়ে গেলাম। তো কিভাবে আপনারা মাত্র 8 থেকে 10 মিনিটের ভিতর চপ তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই দেখে নিন। আমি এখানে 1 কাপ বেসন নিচ্ছি, আর এখানে পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য ধনের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি খাবার সোডা। অতিরিক্ত খাবার সোডা দেওয়ার দরকার নাই। তো দেখুন, এই শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো শুকনো উপকরণ যদি ভালোভাবে মেশানো হয় তাহলে ভালো হবে। তো দেখুন, এই যে এখন পরিমাণ মতন পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। তো একবারে পানিটা দিয়ে ডোটা তৈরি করতে যাবে না, তাহলে সেই ক্ষেত্রে ডোটা পারফেক্ট হবে না। তো 2 থেকে 3 বার পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিলে বেগুনির চপটা অনেক ফুলকো ফুলকো হয়। তো দেখুন, আমি 2 থেকে 3 বার পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। আর এইখানে আমি 1 কাপ বেসন নিচ্ছি, আর এইখানে পানির পরিমাণটা লাগছে 1 কাপের একটু বেশি। তো আমি পানির পরিমাণটা বলে দিলাম। তো আপনারা এইভাবে যেই বাটিতে বা কাপে 1 কাপ বেসন নেবেন, 1 কাপের একটু পরিমাণ বেশি পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিলে পারফেক্ট একটা ডো তৈরি করা হবে। তো দেখুন, এই যে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। তো দেখুন, ডোটা কিন্তু অতিরিক্ত ঘনও না, আবার অতিরিক্ত পাতলাও না, মিডিয়াম আকারে একটা ডো তৈরি করে নিতে হবে। আর আপনারা চাইলে রেস্টে রেখে দিতে পারেন। তো আধা ঘন্টা রেস্টে রেখে দিলে এই ডোটা ভালো হবে। তো আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই আধা ঘন্টা আগে এই ডোটা তৈরি করে রেখে দেবেন, তাহলে এই ডোটা ভালো হয়। আর দেখুন, এই যে আমি হাত দিয়ে চেক করে দিচ্ছি। তো দেখুন, ডোটা কত সুন্দর পারফেক্টভাবে হাতে লেগেছিল। আর আমি এইখানে বেশি পাতলাও না, বেশি মোটাও না, মিডিয়াম আকারে বেগুনি কেটে নিচ্ছি। তো দেখুন, এই যে তেলটা গরম করে আমি এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন, মাশাআল্লাহ বেগুনগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে। আর এই ছোট্ট ছোট্ট যদি টিপস ফলো করে বেগুনি তৈরি করুন, তাহলে দোকানের মতন পারফেক্ট বেগুনি আপনারাও বাসায় তৈরি করতে পারবেন।
তো দেখুন এই যে চপগুলো বেগুনি দেওয়া হয়ে গেছে। তো এখন আমি উল্টায়া ভেজে নেব। মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আর এইটা 3 থেকে 4 ঘন্টা মুচমুচে থাকবে যদি এই টিপস ফলো করে বেগুনি তৈরি করেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারাও দোকানের মতন পারফেক্ট বেগুনির চপ তৈরি করতে পারেন। তো দেখুন এই যে লাল লাল করে ভেজে নিতে হবে। অতিরিক্ত লাল করে ভাজতে যাবেন না, তাহলে খাইতে মজা হবে না। তো মিডিয়াম আকারে ভেজে নিলে এই বেগুনিটা খাইতে অনেক টেস্টি হবে। আর এটা 4 থেকে 5 ঘন্টা মুচমুচে থাকবে। তো দেখুন এই যে আমি আবারও দিয়ে দেখাচ্ছি। তো আপনারা আর দেরি না করে এখনই ইফতারের জন্য এইভাবে ফুলকো ফুলকো বেগুনির চপ তৈরি করে ফেলুন বাসায়। তো দোকানে আর কিনে খাওয়ার প্রয়োজন নাই। আপনারা যদি এইভাবে বাসায় তৈরি করেন দোকানের চেয়েও পারফেক্টভাবে আপনারা বেগুনি তৈরি করতে পারবেন। তো অবশ্যই ডোটা আধা থেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেবেন। রেস্টে রেখে দিলে এই বেগুনিটা দোকানের মতন পারফেক্ট হবে। আর আপনারা যদি ডোটা তৈরি করার সাথেই বেগুনিটা ভাজেন তাহলে অনেকক্ষণ মুচমুচে থাকবে না। আল্লাহ হাফেজ।